يبيتون لربهم سجدا وقياما। মেহেরবানি করে আপনারা একটু বসুন, আমার মনে হয় ভালো হবে। আপনার মহব্বতের ধাক্কা ধাক্কি করতেছেন, আমি জানি এই ধাক্কা ধাক্কিটা একটা নিয়ামত, কিন্তু ডিস্টার্ব না হয়। আপনারা বসুন প্লিজ, একটু বসুন, একদম স্বাধীনভাবে বসে পড়ুন, তাইলে তো আর সামনে আসবেন ইনশাল্লাহ। একটু জিকির করেন নাকি? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি
জাল্লাল্লাহ মা ফি কলবি
গায়রুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এই রমজানের রোজা রাখার দরকার আছে না নাই? একটা কথা বইলা দিয়া যায়, বাড়ির মধ্যে যদি কোনো লম্বা চুলওয়ালা মানুষ আসে, সালা পয়রা মানুষ আসে, আউলা জাউলা চুল নিয়ে আসে, এদেরকে কোনোদিন ধমক দিবেন না, কারণ কাহার ভিতরে কি আছে বলা যায় না। আমার নবী আপনার নবী বলেছেন, এই জমিনে যারা কুতুব হবে, এই কুতুবের জীর্ণ শীর্ণ চেহারা থাকবে, লক্ষণ থাকবে, এদেরকে দেখলে মনে হবে পাগল, ঠিক কিনা? এই জন্য বন্ধুরে, পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যান, এই রমজান মাসটা ঠেলে ফেলে দিবেন না। আমার নবী আপনার নবীজি বলেন, ইউতি ইয়াউমাল কিয়ামাতে বিআবদিন, কিয়ামতের দিন এক বান্দাকে উঠানো হবে, কিয়ামতের দিন এক বান্দাকে উঠানো হবে। ওয়াল মালাইকাতু ইয়াদরুবুন, ফেরেশতারা বান্দাটার ইচ্ছা মতো পিটাইতে থাকবে। ফায়াতাআল্লাকু বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ব্যক্তিটা যখন আমার নবীর সামনে যাবে, ফায়াকুলু রাসূলুল্লাহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী আপনার নবী বলবেন, মা জান্নাতান, তোমরা যে আমার উম্মতটার মারতেছো, উম্মতটা কি এমন অন্যায় করেছে, এমন ভাবে কেন তার মারতেছো? ফায়াকুলুনা, ফেরেশতারা বলবে, আদরাকা শাহর রমাদান, যখন সে রমজান মাস পাইছে, ফাসাল্লাহু তাআলা ফীহি ওয়া ইন্না খাসমাহু রমাদান, এই বান্দাটা রমজান মাসে অবাধ্যচারণ করেছে। আল্লাহ বলছে খাইস না, সে খাইছে। আল্লাহ বলছে পানাহার করিস না, সে পানাহার করছে। আল্লাহ বলেছে অন্যায় করিস না, অন্যায় করেছে। ইয়া রাসূলুল্লাহ, এর প্রতি আমার আল্লাহ নারাজ হয়ে গেছে, আপনি কি তার জন্য সুপারিশ করবেন? আমার নবী বলছেন, যারা মা বাপ পাইয়া মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে পারলো না, তার জীবন ধ্বংস হয়ে যাক। আর যারা রমজান মাস পাইয়া রমজান মাসের মর্যাদা দিতে পারলো না, তার জীবন ধ্বংস হয়ে যাক। আজকে আমার পীর হুজুরে দেখলাম, এই রমজান মাসে এই রমজান মাসে আমি দেখলাম ফেসবুকের পাতা দেখলাম দেখলাম প্রায় ছয় থেকে সাত হাজার মানুষের ইফতার করাইছেন। এইভাবে যে ইফতারটা করাইছেন, আপনারা হাজার হাজার মানুষ রোজা নিয়ে এসেছেন। এই রোজাটাতে কষ্ট করে রাইখা দরবারে এসেছেন, আল্লাহর দিকে মহব্বতে এসেছেন। এই জায়গাতে তিনটা খেলা হয়ে গেছে। এক নম্বর বান্দারে, এগারো মাস যারা রোজা রাখবে, আমি আল্লাহ সব মিজানের পাল্লায় টান দিব। আর রমজান মাসে যারা রোজা রাখবে, আমি আল্লাহ মিজানের পাল্লায় দিব না। এই প্রতিদানটা আমি আল্লাহ নিজের হাতে বান্দার হাতে দান করব। আরো জোরে জোরে বল না, আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও ঈমানদারেরা, তোমরা ঈমানের সাথে তোমরা রমজানের রোজা রাখো, কারণ এই রোজা আগে ফরজ করা হয়েছিল। এই রোজার মাধ্যমে তোমরা পরহেজগার হবে। এখন বলেন হুজুর, এই ওয়াজগুলা কেন করতেছেন? আমার রমজান মাসটা চলতেছে, এই মুহূর্তে যদি অন্তত কিছু কথা না বলি আমার হক আদায় হবে না। রোজা শুধুমাত্র একটা রোজার নাম না, রোজা একটা আধ্যাত্মিক চিকিৎসার নাম। তার ডায়াবেটিস তাদেরকে জিজ্ঞাসা রোজাটা কেমন লাগে? ডায়াবেটিসের রোগী বলবে বারো মাসের মধ্যে এগারোটা মাস বাচ্চা বাচ্চা খাই, কিন্তু রমজান মাসে ঠেল্লা খাই, এরপর আমরা রমজান মাসে ভালো লাগে। কেন? একটা মাত্র কারণ, রমজান মাসে রোজাটা আমার আল্লাহ কেন দিছে জানেননি? আমি তো সব ভাঙ্গা কইলে সমস্যা রে বাবা, সব ভাঙ্গে গেলে সমস্যা। সিবগাতুল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। ও কওমি মাদ্রাসা দেখলাম অনেক পোলাপান আসছে, আমি এদেরকে সামনে রেখে বোঝাইয়া বইলা দিয়া যাই, শুইনা যান বালাবিরা। ওলি আল্লাহর মাজার কি আলোচনা হয় রেকর্ড করে নিয়া আপনারা হুজুরের ভালো করে দেখাইবেন। ওলি আল্লাহর দরবারে এসে তাহিরি কি বলে গেছে, শুধুমাত্র তিরিশ সেকেন্ডের বক্তব্য ফেসবুকে পাইয়া তাহিরি নেগেটিভ কহেন না, দুই ঘন্টার ওয়াজ ভালো করে শুনবেন। প্রত্যেকটা কথা আমাদের সবার হেদায়েতের জন্য বলে থাকি, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর কসম,
যেই বিষয়টাকে কেন্দ্র করে
যেই রমাদান মুবারকটা শুধুমাত্র রোজা
তাই নয়, কোরআনটা হলো আমাদের জন্য সংবিধান। এই কোরআনটা নাযিলের মাস নাম হলো রমজান, কথা কোন ঠিক কিনা? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রমজান মাসে এই কোরআনটাকে নাযিল করেছি। ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর। আমি আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ এই কোরআনটাকে লাইলাতুল কদর রাত্রে নাযিল করেছি। ও বন্ধুরে, আমার আল্লাহ কয় রোজা আমার জন্য, আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ পানাহার করি না, কিন্তু আমার বান্দা রমজানে আমার ডরে খায় না, পানাহার করে না, আমি আল্লাহর প্রেমের রঙে তারা নিজের কলিজারে কোরবানি দিয়া দেয়।
এই দরজা আল্লাহকে আমি নিজের হাতে দিব।
আল্লাহ দিলে কি আর কম দেব রে? আরে বারো বছর দিবে না, শৈশবকাল গেছে গা, গুনাহ করলে কই?
আবার শেষে দিন তিরিশ বছরের ভিতরে প্রায় আঠারো বছর গেছে ঘুমের মধ্যে হাত লম্বা করে গুনাহ করলে কই? আবার তোমার
গেলে বইরা যাও, বইরা যাও, বইরা যাও, গমে গমে দিন যায়, পর পনেরো বারো বছর, ষাট বছরের ভিতরে দিন বত্রিশটা বছর এমনি গেছে গা। আর মাঝে মাঝে যে আল্লাহ দিনগুলা দিছে, রাতগুলা দিছে, এইগুলা বেগ বুঝা যদি আমার আল্লাহ প্রেম সাগরে লাফ দিতে পারো, আমার আল্লাহ তোমার বান্দা থেকে বন্ধু বানায়া নেবে। আমার হামিদ চান আল্লাহর বন্ধু, কোন সন্দেহ নাই রে। আমি হামিদ চান নামে এ বড় শান্তি পাই। আল্লাহু আকবার। মনটা শেষে খাইতে ওয়াজ বাদ দাও, মনে যেতেছে, মন যেতেছে ওয়াজটা বাদ দাও। এরপর কিছু আমার শাহাদাতা কইছে, আমি পাগলা একবারে কলজা টুকরা আমার কইছে কয়েকটা তাফসীরের ভাষায় কিছু কথা বলার একটু বলতেছি, বুঝাইবার জন্য বলতেছি, নাইলে তো তাই বলবো যে তাহির হুজুরের কোরআন নাই হাদিস নাই কিতা কইয়া গেল। বেটা দুইটা যে যে সুন্দর যে দুইটা হাদিস তিনটা হাদিস না চারটা হাদিস পড়ছি, এই হাদিসগুলো সাধারণ না। যে হাদিস পড়ে গেছে একটা বড় একটা হাদিস এখন লইছি বাজান। এই যে হাদিসটা লিখলাম যে ইউতি ইয়াউমাল কিয়ামাতে বি আবদিন, আমি যে হাদিসটি ভাইঙ্গা ভাইঙ্গা অর্থ তুলছি, মাদ্রাসা ছাত্ররা ঠিকই বুঝবে কেমনে অর্থ তুলছি। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহু আকবার জোরে বল।
তাইলে হাসরের ময়দানে
আমার আল্লাহ নিজের হাত মুবারকে বান্দার রোজার প্রতিদান দিবে। যখন হাসরের ময়দানটা কায়েম হয়ে যাবে, যেই দিন মানুষ নিজের গামে নিজেরা সাঁতার কাটবে, যেই দিন কেউ কাউকে চিনবে না, সবাই বলে পানি পানি পানি। ওই মুহূর্তে আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতারা রে, হে ফেরেশতারা রে, আমার বান্দারা পানি চাইতেছে, এই বান্দাগুলোর দুইটা ভাগ কর। এক ভাগ মানুষের জাহান্নামের কোষের পানি দেয়, নাউজুবিল্লাহ বলেন কেন? আর এক ভাগের মানুষগুলারে এমন পানি পান করে দে, যেই পানি এক ফোঁটা পান করলে জিন্দেগিতেও আর পানি তৃষ্ণা লাগবে না। আর জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ও বন্ধু, এবার এক শ্রেণী বান্দাগুলোরে জাহান্নামের কুজের পানি দিবে রে। ওই জাহান্নামের কুজের পানিটা দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম হবে রে পানি। ওই পানিটা মুখের মধ্যে দিলি রে আব্বা, জিহ্বাটা গইলা পেটের ভিতরে যাবে, পেটের হুজুরিটা বের হইয়া যাবে। নামাজ হইতাছে ফজরে দাঁড়াবি, তুই এখানে মতো রাস্তায় ঘোরাফেরা করতেছস, বিনা কারণে কেন ঘুরতেছস, আড্ডা মারতেছস? ইচ্ছা করলে আমার আল্লাহ রাস্তার মধ্যে ঘুরায় ফেলায় রাখতে পারতো। এরপর আল্লাহ তাআলা মায়া করে হাইনা ঘুরাইতেছে, ফিরাইতেছে, খাওয়াইতেছে। কিন্তু হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই দিন আমার আল্লাহ ছাড় দিব না রে, ওই দিন আল্লাহ ছাড় দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন ধরবে, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম বাউদাতান ফামা ফাওকাহা। সেই দিন আমার আল্লাহ গাড় ধরে বের করে দিবেন, গরম পানি দিয়ে লজ্জা দিবেন। ওয়া কি হবে? আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ভাই তোমাদেরকে হাসরের ময়দানে আল্লাহ ধরবেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তোমাদেরকে ছাড় দিবেন না। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান।
সেই দিন আল্লাহ লজ্জাবোধ করবেন না, বলবে আমি আল্লাহ আজকে কাহ্হার, আমি আল্লাহ তোরে বলছিলাম এমনি চল চলস নাই, আজকে হিসাব ফাইনাল হবে। তোরে বলছিলাম এমনি যা যাস নাই, হিসাব ফাইনাল হবে। তোরে বলছি দিনের বেলা খাইস না, দিনের বেলা পানাহার করিস না, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত অন্যায় কাজ করিস না, তুই অন্যায় কাজ করেছিলি। তোরে বলছি খাস না, তুই খাওয়া দাওয়া করছিলি। আর আমার প্রেমিকরা তার সামনে খাবো নাইছে কিন্তু খায় নাই। উজু করার সময় মুখের মধ্যে পানি দিয়েছে, দুপুরবেলা গলাটা শুকায় গেছে, এরপরও পানি গলার নিচে ঢুকায় না। আমার নবী আপনার নবী বলছেন নিঃসয় ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। এখন প্রশ্ন করবেন হুজুর কোনটা? ওই যখন বান্দা ইফতার নিয়ে বসে, তার সামনে পানি থাকে, বিরিয়ানি থাকে, আলুর চপ থাকে, বেগুনি থাকে, শরবত থাকে, পেঁয়াজও থাকে, অনেকগুলো খাবার থাকে তো, এরপরও বান্দা খায় না, এরপর বান্দা খায় না। আল্লাহ ডাক দিয়া কয় ফেরেশতারা রে, আমার বান্দারা কি করে? কয় তোমার বান্দারা ইফতার নিয়ে বসে আছে। কয় তারা খায় না কেন? কয় তোমার ডরে খায় না। কয় তোমার ডরে খায় না, কয় তোমার ডরে খায় না। যুবক করে পাউডার দিলা বইলা দিয়া যায়, ইফতার টাইমটার মধ্যে হাসাহাসি করো না, মন চাইলে আল্লাহর কাছে দুইটা হাত দিবা, দোয়া করো, দুইটা দোয়া করে আল্লাহর কাছে কইও আল্লাহ জীবনে গুনাহ করছি মাফ করে দাও। আমার নবী কয় হারানো টাকা ফেরত পাইলে মানুষ যেমন খুশি হয়, বান্দা গুনাহ করার পর আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ বড় বেশি খুশি হয়। বান্দা যখন ইফতার নিয়ে বসবে, আল্লাহ ডাক দিয়া বলবে ফেরেশতারা রে, আমার বান্দা কেন খায় না? কই তোমার ডরে খায় না। কই কেন পান করে না? কই তোমার ডরে পান করে নাই। তোরা আমার কইসনি আমি দুনিয়াতে মানুষ বানাবার দরকার নাই, ওরা দুনিয়াতে যাইয়া মারামারি করবো, ওয়াসফিকু দিমা, আর রক্তপাত করবো। তোরা না বলছিলি ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, তোরাই আমার গান গাইতেছস, তোরাই আমার প্রশংসা করতেছস। আমি আল্লাহ কইতাম না ওয়া ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না। এখন দেখছো নি আমার বান্দা গলা শুকায় রইছে, আমার ডরে খায় না, আমার বান্দার পেট পেটে সব।